তো প্রথমে হইছে আমরার signboard, Kazi and Azad Agro Farm Limited. এই যে তারা হইছে ফার্মর স্পেশাল। বৃষ্টি ফল ওইখান থেকে আদি ছোঁয়া যায়, মানে এটা হচ্ছে আমার ম্যাডামর আইডিয়া। খুব সুস্বাদু একটা মালটা। আসসালামু আলাইকুম, Kazi and Azad Agro Farm থেকে আমি কামরুল ইসলাম ওহি। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আমরা ফার্মের ভিতরে কিতা কিতা জিনিস আছে, সম্পূর্ণ জিনিস আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখমু। তো আপনারা এখানে দেখরা, বিসমিল্লাহির রহমানির রহিম, Kazi and Azad Agro Farm Limited, Facebook page and YouTube channel Kazi and Azad Agro Farm, উত্তর উত্তরসূর, শ্রীমঙ্গল সদর, মৌলভীবাজার। তো অনেকে যে প্রশ্ন করেন বা দেখার ইচ্ছা থাকে বা আমরা short short video করি, যার কারণে আপনারা ভিতরে অনেক কিছু দেখতে পারেন না। তো আজকে আমরা ইচ্ছা আছে যে আমাদের ফার্মের ভিতরে কি কি জিনিস আছে বা কি ফল আছে, মানে সম্পূর্ণ জিনিস আমরা তুলিয়া ধরমু। তো আমরার সাথে আসুন, ভিতরে চলে আসুন। সো ভিউয়ার্স, এখানে আপনারা দেখছেন একটা কেবিন, সিকিউরিটি গার্ডও লাগে। যে সময় আমরা ফার্মটা আর একটু উন্নতর দিক দিয়ে নেওয়ার আমার ম্যাডামর ইচ্ছা আছে, তো এই সময় আমরা এখন সিকিউরিটি গার্ড রাখবো। অবশ্যই এখন সাইডের দিকে আমরা সিসি ক্যামেরা এবং সব কিছু আছে। তো ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি মানে এখানে সিকিউরিটি গার্ড রাখবো। আর এখানে আপনারা দেখরা, সফরি গাছ আছে, আম গাছ আছে, লেচু গাছ আছে। তো এটা খুব সুন্দর, যে সময় ফল আয় এ সময় আর একটু বেশি ভালো লাগে। এখন আমরা আরো সামনে যাইমু, সামনে আমরা সীসামল আছে, তারপরে ঝর্ণা এরিয়াটা আছে, দেখতে আপনারা খুব ভালো লাগবো, আপনারা আমার সাথে থাকবেন। এটা হচ্ছে একটা চায়ের, মানে এটা যে সময় উবায় বা বৃষ্টি পড়ে, এটা খুব সুন্দর একটা লাগে। যে সময় মনে করেন বৃষ্টি পড়লো, এখান থেকে আদি ছোঁয়া যায়, মানে এটা হচ্ছে আমার ম্যাডামর আইডিয়া। এটা একটা খুব সুন্দর প্লেস, মানে এখানেও ভালো লাগে। আর এখানে সাইডে দিয়ে আছে ফুল টুল গাছ। এবং আমরা সামনে যাই, সামনে আরো সুন্দর আছে, আপনারা দেখতে পারবেন। তো প্রথমে হইছে আমরার signboard, Kazi and Azad Agro Farm Limited. তারপরে আপনারা দেখরা এখানেও একটা ঝর্ণার ব্যবস্থা আছে। এটা পলি এখন করা হইছে, কারণ এটা যাতে এখন নষ্ট না হয়। বর্তমানে এখন আমার স্যারও দেশো নাই, ম্যাডামও দেশো নাই, যে সময় আইবা অবশ্যই এটা আবার নতুনভাবে চালু হইব। এর লাগি এখন এই গুইরে রাখা হইছে যাতে নষ্ট না হয়। তো আমরা এখন ভিতরে যাই।
এটা হচ্ছে আমরার পুকুর ঘাট, মানে যে সময় আমরার গেস্ট আইন বা অনেক মানুষ আইন বেড়ানিত, স্যার ম্যাডাম বা স্যার ম্যাডামের আত্মীয় স্বজন আইন, তাইলে এমনিও যারা গেস্ট আয়, তো তারা ঘুরে ঘুরে আইয়া এখানে আসলে রেস্ট নেয় বা ঘুরতে বইতে ভালা লাগে, খুব বেশি বাতাসও দেয়, খুব সুন্দর লাগে। এই হচ্ছে পুকুর, পুকুরের মধ্যে আমরার বিভিন্ন মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, রৌ আছে, কাতলা আছে, মানে বিভিন্ন ধরনের মাছ আছে। তো এখন আমরা উপরে যাইমু, উপরে গিয়ে আপনারারে দেখাইমু উপরে কিতা কিতা আছে। আর এদিক থেকে আরো খুব সুন্দর লাগে। এ সময় এখানে উবাইয়া আমরা ফার্মর মানে অর্ধেক এরিয়া, পুরা এরিয়া নেওয়া যায় না, কারণ ফার্মটা তো বিশাল বড়। তো এখান থেকে বইয়া দেখা যায়, মানে আমরা অনেকটা দৃশ্য দেখা যায়। সো ভিউয়ার্স, এখন আমরা নিচে যাইমু, আপনারা দুলনা দেখবা আমরা। তো এটা হচ্ছে দুলনা, যে সময় বাচ্চারা আসে, ছোট ছোট বাচ্চারা বা বড়রাও আসে, তো এটাই তারা প্রথমে যে বয় বা একটু এনজয় করে, ঘুরে, এটা খুব সুন্দর লাগে। আমার নিজেরও একটু ভালো লাগে। এটা অনেক ওয়েট নেয়, মানে সব ওয়েট নিতে পারে যে কোনো মানুষ হোক। তারপরে এটা দেখাইছিলাম আপনাদের যে এটা একটা ছাতার ব্যবস্থা করা হয়েছে বা চেয়ার, গেস্টরা আসলে বসতে পারে। সবচেয়ে বেশি সুন্দর লাগে যে সময় বৃষ্টি পড়ে আর কি চারিদিক থেকে। তো ভিউয়ার্স, আমরা এখন ভিতরে যাইমু, আমরা মেইন এরিয়াত যাইমু, এখান দেখাইমু আপনারারে। আমরার গরু আছে, তারপরে ছাগল আছে। আর এখানে আপনারা দেখরা বিভিন্ন ফুল গাছ আছে। এটা হচ্ছে কামরাঙ্গা গাছ, এটা হচ্ছে ফুল গাছ, আম গাছ, এই যে সাইডে আছে মালটা গাছ, নারকেল গাছ, এটা হচ্ছে লেবু গাছ, আদা জামি, আপনারা চিনেন। তো আমরা ফার্মের ভিতরে বেশিরভাগ জিনিস হচ্ছে ফল ফ্রুটর গাছ, মানে খুব সুন্দর লাগে। আসলে ফার্মের ভিতরে যদি এরকম জিনিস না থাকে তাহলে ভালা লাগে না। আর এরকম জিনিস থাকলে মনে করেন সবারই একটা মানে আনন্দ লাগে বা খুশি লাগে, ভালো লাগে। তো ভিউয়ার্স, একটু আমরা যাইমু তাড়াতাড়ি, আপনারা ভিডিওটা টান দিবা না, দেখার চেষ্টা করবা, আমরার লগে থাকবা। প্রথমত আমি দেখাইমু আপনারারে, ভিতরে এখন ঢুকলাম না, যাতে পাখির অসুবিধা হয়। আমরার ভিতরে পাখি আছে, এখানে ঘুঘু পাখি আছে, তারপরে আরো দুই তিনটা জাতের পাখি আছে। তো একজন বইতে আছেন, আরো দুই তিনজন আছেন। তো আপনারা সামনে দেখরা, এটা হচ্ছে আমরার বিভিন্ন ধরনের হাঁস, টেপি হাঁস, ডিম টিম দেয়, সিজন টাইমে ডিম দেয়। এরপরে রাজহাঁস আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হইছে আমাদের এখন চার্লি, তারপরে ক্যান্ডি, এই যে তারা হইছে ফার্মের স্পেশাল সিকিউরিটি। তো আমরা সামনে যাইমু যে আমরা আরো সুন্দর হাঁস আছে।
এই হাঁসগুলা এখানে আরো অনেক হাঁস আছিল, তো গেস্ট আইলে আমরা এটা খাবার দাবার ব্যবস্থা করি। আপনারা দেখরা, আর এটা হইছে যেন গরু টরু, ছাগল তা ছাড়ি আমরা, ছাড়িয়ে মনে করেন এটা বিকালে হাঁটাই, দুয়াই, তারপরে খেলাধুলা তারা করে। আর সাইডে দিয়ে আপনারা দেখরা, এটা হচ্ছে আমরার হাউস, সামনে হচ্ছে আমাদের স্যারের রুম। এখানে স্যার যে সময় লন্ডন থেকে থাকে। তারপরে আমাদেরও রুম আছে। আর এটা হচ্ছে আমাদের রান্না কেবিন ঘর, আপনারা ভিতরে নিয়ে দেখাইমু। তো এখন একটু দেখাইলেই আপনারা স্যাম্পল ভাবে। তো ভিউয়ার্স, সামনে দেখরা গাড়ি, প্রিমিও গাড়ি। এটা হচ্ছে আমার স্যার ম্যাডামর, স্যার দেশো আইন বা ম্যাডাম দেশো আইন, এটা ইউজ করা হয় প্রিমিও। চলেন ভিতরে আমরা যাই। তো ভিউয়ার্স, এখানে দেখা আপনারা বিভিন্ন ধরনের গরু আছে, জার্সি আছে, দেশি গরু আছে, তারপরে আমরা টাইগার 2 আপনারা দেখরা, টাইগার 2 হইছে আগামীতে কুরবানি দেওয়া হইব 26, এটার আপডেট দেওয়া হইব, আরো উঁচু হইব। আপনারা কমেন্ট করবা, নেক্সট ভিডিওতে আরো দেখানি দিব। আর এখানেও বিভিন্ন ধরনের বাছুর আছে, দেশি আছে, জার্সি আছে, তারপরে বকরা আছে, ক্রস বাচ্চা আছে, অনেক ধরনের বাচ্চা আছে। এখানে যদি আপনারা ভালো লাগে, এখান থেকে সেল দেওয়া হয়, এরপরে খুচরা মূল্যে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা এখান থেকে নিতে পারবা গরু। তারপরে এখানে আমরা বিভিন্ন ধরনের ছাগল আছে, এই যে মেরা ছাগল আছে, গুন্ডার আছে, দেশি ছাগল আছে, রাম ছাগল আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবা, খুব সুন্দর। এটা হচ্ছে মিল্ক, আপনারা দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে ষাঁড়। ইনশাআল্লাহ আপনারা দেখছেন, আপনারা আমরার সাথে থাকবা সবসময়। আপনারা কমেন্ট যদি করেন কিতা কিতা দেখবা বা যে জিনিস লইয়া দেখার ইচ্ছা, আপনারা কমেন্ট করবা, আমরা এটা লইয়া সুন্দর থেকে একটা ভিডিও করবো। তো আজকের ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানি হয় আপনারা ফার্মর। তো ভিউয়ার্স, এখন আমরা একটু ভিতরে যাইমু। তো ভিউয়ার্স, এখন আমরা যাইমু আমরা মালটা বাগান দেখাত। মালটা বাগানের ভিতরে আরো অনেক কিছু আছে। তো এই ভিডিওটা মানে আজকে শোটা কি, এখানে দেখা আমরা লাল বানু জিপ আছে, টমটম আছে, যেমন গেস্ট আয় বা আমার স্যার ম্যাডাম আইন, এটা ইউজ করা হয়। তো আইন আমরা যাই এখন মালটা বাগান দেখতাম।
তো এখানে মালটা বাগান শুধু নাই, অনেক কিছু ফল ফ্রুটর গাছ আছে। আজকে আপনারারে দেখাইমু একটু, মানে খুব সময় শর্ট কারণে আমরা লম্বা ভিডিও দিতাম চাইরাম না। এটা দেখছেন লেচু বাগান, এটা হচ্ছে আমাদের মালটা। মালটা হচ্ছে খুব মিষ্টি, খুব সুস্বাদু একটা মালটা। সো এখান পুরা এরিয়া যেন দেখরা আপনারা, এখানে মালটা গাছ আছে, তারপরে পেয়ারা গাছ আছে, তারপরে এই যে বড়ই গাছ আছে, সব কিছু দেখরা। আর ডাইনে দিয়ে আছে তেঁতুই গাছ, এটা খুব মিষ্টি তেঁতুই আর খুব ভালো লাগে খাইতে, আপনারা দেখরা। সো ভিউয়ার্স, আজকের ভিডিও আমরা খুব শর্টভাবে দিলাম। আপনারা আমরার সাথে থাকবা, আমাদের পেজ আছে, পেজটা ফলো করবা, লাইক করবা, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।